আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এক হাজার পঞ্চাশ স্কোয়ারের ভিতরে বারোটি শর্ট কলম দিয়ে কিভাবে বাড়ি নির্মাণের কাজটি করবেন এবং সুন্দর স্বপ্নের একটি বাড়ি করবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং আপনারাও বাড়ি ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে করবেন, কিভাবে করলে ভালো হয় সব তথ্য জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। অনেকে আছেন প্রবাস থেকে বাড়ি করতে চান, সেক্ষেত্রে বাড়ির কাজগুলো এবং আইডিয়াগুলো জেনে নিতে পারবেন ভিডিওর মাধ্যম দিয়ে। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে আঠাশ ফুট, ছাদের স্কোয়ার আছে এক হাজার আট এবং জমি লেগেছে প্রায় আড়াই শতক। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড। সাধারণত সিম্পলের মধ্যে আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। ভিডিওটি লক্ষ্য করে দেখুন এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে সামনের মেন গেট। মেন গেটটা রাখা আছে আট ফিট এবং মেন গেটের বাম পাশে আছে সিঁড়ি রুম। সিঁড়ির নিচে একটি টয়লেট করা হয়েছে এবং তার পাশে দেওয়া আছে আরও একটি বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং তার মাঝখানে আছে একটি কিচেন রুম এবং একটি টয়লেট। আপনারাও চাইলে এ ধরনের সাধারণত সিম্পলের মধ্যে একটি বাড়ির সম্পূর্ণ করতে পারবেন। এবং বাড়ির ফাউন্ডেশনটা মেন গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই বারবারই বলবো আমি, আপনারা বাড়ির ফাউন্ডেশন শর্ট কলম হোক এবং ফুল কলম হোক এবং ব্রিক্সের হোক, আপনারা ফাউন্ডেশন একটু মজবুত করে করবেন, তাহলে আশা করা যায় আপনার বাড়ি নিয়ে কখনো ঝুঁকিতে পড়বেন না। এবং বাড়ির কাজগুলো কিভাবে করবেন, আমাদের এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা করা হচ্ছে দুইতলা এবং ব্যাসগুলো দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। আসলে একটু ঘন কলম পড়েছে এগারো ফিট বাই তেরো ফিট রুমের সাইজ। এবং বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা দুইতলা করা হয়েছে, ব্যাসগুলো চার চার, ব্যাসে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, কলমে দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি এবং বিমটা দেওয়া হয়েছে চার পিস ষোলো স্টার একটি টপ, অর্থাৎ পাঁচ পিস। আপনারা এই ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে সুন্দর স্বপ্নের একতলা বাড়ি করতে পারবেন। আশা করা যায় আপনার বাড়ি নিয়ে কখনো টেনশনে থাকা লাগবে না। এবং প্রত্যেকটা দরজার মুখে দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার। প্রত্যেকটা জানালার হাইট দেওয়া হয়েছে সাত ফিট এবং লিন্টনের হাইটটা সাত ফিট হলে বাড়ির মধ্যে একটু খোলামেলা হাওয়া বাতাস আসে এবং থাকে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের কাজগুলো করবেন। এটা হচ্ছে কিচেন রুম এবং বিল্ডিংয়ের টোটাল এই বিল্ডিংটার একতলা নিচ থেকে একতলা পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে প্রায় দশ লক্ষ টাকা। আপনারাও চাইলে এ ধরনের দশ লক্ষ টাকায় সুন্দর স্বপ্নের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন এবং বাড়িটি সাজাতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে নিচ থেকে ছাদ পর্যন্ত গাঁথনির জন্য প্রায় পাঁচ গাড়ি, অর্থাৎ দশ হাজার। পিকেটের প্রয়োজন পড়েছে চার গাড়ি, নয় হাজার নয় গাড়ি ইটে আপনারা সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন চিলেকোঠা সহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে পেজটি ফলো করবেন। কথা কাজের মধ্যে ভুল হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং বাইরের দেওয়া হয়েছে শো পিলার, শো পিলার।